অ্যানিম্যাল সিনেমায় খল চরিত্রে অভিনয় করে কেরিয়ারের নতুন পালক যোগ করেছেন ধর্মেন্দ্র পুত্র ববি দেওল। তার সেই পদক্ষেপ যে সফল হয়েছে তা প্রমাণ হয়েছে এরই মধ্যে। ফলে আবারও খল চরিত্রের মাধ্যমেই বড় পর্দায় হাজির হতে চলেছেন ববি দেওল। দেবারা পার্ট ওয়ান নামের একটি তেলেগু সিনেমায় একসাথে দেখা যাবে জুনিয়র এনটিআর এবং জাহ্নবী কাপুরের জুটিকে। আর এই ছবিতে খলনায়কের ভূমিকায় দেখা যাবে ববি দেওলকে। তবে এই সিনেমায় ববি একাই খল হয়েছেন তা নয়, প্রধান খল চরিত্রে অভিনয় করবেন সাইফ আলী খান। সিনেমার শেষের দিকে ববিকে হাজির করে চমকে দিতে চাইছেন পরিচালক কারাতালা শিবা। এরই মধ্যে দেবারা পার্ট টু নিয়ে ভেবে ফেলেছেন তিনি। আর ওই সিকুয়েলে সাইফ এবং ববিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাবে বলে জানা যায়। এর আগে খল চরিত্রে একাধিকবার নজর কেড়েছেন সাইফ। তার সাথে ববির জুটি দর্শকের পছন্দ হয় কিনা তা সময়ই বলে দেবে। চলতি বছরের কোরবানি ঈদের সময় দেবারা পার্ট ওয়ান মুক্তির কথা ছিল, কিন্তু ভিজুয়াল ইফেক্টসের কাজ শেষ না হওয়ায় মুক্তি পিছিয়ে দেওয়া হয়। আগামী দশ অক্টোবর ববি সাইফের এই সিনেমা মুক্তির কথা রয়েছে। অ্যানিম্যাল মুক্তির পর থেকেই নতুন নতুন কাজ এসে ধরা দেয় ববির হাতে। তবে অ্যানিম্যাল সিনেমায় মাত্র বাইশ মিনিটের অভিনয় সাফল্যে এখন বেশিরভাগ নির্মাতা ববিকে খল চরিত্রে চাইছেন। আগামীতে ববিকে কাঙ্গুয়া সিনেমায় পাওয়া যাবে। আর এই সিনেমার পোস্টারে ববির যে রূপ প্রকাশ হয়েছে তাতে সবাই ধরেই নিয়েছেন অ্যানিম্যালের চেয়ে আরো ভয়ঙ্কর রূপে আসতে চলেছেন তিনি। এছাড়া যশরাজ ফিল্মের স্পাই ইউনিভার্সের সিনেমা আলফাতে আলিয়া ভাটকে ঘায়েল করতেও পর্দায় হাজির থাকবেন ববি দেওল।